কি কি ফুল ফুটেছে তোমাদেরকে দেখাবো আর ফুল তুলবো ঠাকুরের জন্য। এই যে এটা হলো এক জাত, তারপর এইটা হচ্ছে এক জাত, আর এইটা দেখো এখনো ফুটলোই না ভালো করে, তবুও তুলতে হবে। এটা এক জাত। এই যে এইটা আর একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর কালার একটা। এই দেখো আর একটা, এইটা হচ্ছে একটা কালার আলোকানন্দা। এটা কিন্তু আরো আছে আলোকানন্দা। কয়টা ডিজাইন আছে? এক দুই তিন, তিনটা ডিজাইন আছে এটা নিয়ে। আর এইটা হইলো একটা সাদা জবা, শুধু একটাই ফুল ফুটছে মনে হয় আজকে। আর এইটা একটা আলোকানন্দা, এটা কিন্তু খুব সুন্দর ছোট ছোট ফুল, অনেকটি ফুল ফুটে সিজনে, গরমের সিজনে। আর এই হলো রেড কালারের জবা, দেখছো অনেকটি ফুটছে আজকে। এটা মনে হয় নয়নতারা, দুইটা ফুল ফুটছে, তুললা নেই। আর সব ফুল হইছে এইখানে, এই দেখো।